আমার না একটা প্রশ্ন আছে, কখনো এক চুমুকও মদ খাননি না?
হুম?
আপনি কি কখনো মদ খেয়েছেন?
আমার দরকারই হয় না, কারণ আমি সবসময় মাতাল।
কখনো কি গাঁজা খেয়েছেন?
আমি সবসময় মাতাল থাকি, আপনারা এখন আমার চোখগুলো দেখেননি।
আমি তা জানি, খুব খুব অকপটভাবেই বললেন, কিন্তু তবু আমি একটু অবাক হচ্ছি। মানে দেখুন, আমিও আপনারই মতো জীবন নিয়ে, জীবনের সর্বোচ্চ মাত্রা নিয়ে জানতে উৎসুক, কিন্তু জিজ্ঞাসু হয়েও কেন আপনি মদ বা গাঁজা খাওয়া নিয়ে কৌতূহলী হননি?
তো দেখুন, আপনি একটা নির্দিষ্ট সমাজে বাস করছেন আর আপনি মনে করেন এটাই নতুন কিছু জানার একমাত্র উপায়। আমি পৌঁছেছি এমন একটা জায়গায় যেখানে আমি নিশ্চিত করেছি আমি কোনো কিছুর দ্বারাই প্রভাবিত হই না। সে আমার চারপাশের ধর্ম যাই হোক, আমার চারপাশের পরিবার, আমার চারপাশের সম্প্রদায়, আমার চারপাশের রাজনীতি যাই হোক, আমি নিশ্চিত করেছি যেন এই জিনিসগুলোর কোনোটাতেই আমি প্রভাবিত না হই। আমি মানুষকে প্রায়শই বলি, দেখুন, আমি একেবারেই অশিক্ষিত একজন মানুষ। তারা মনে করেন অশিক্ষা মানেই হলো স্কুল কলেজে না যাওয়া। না, অশিক্ষিত মানে হলো আপনি কারোর থেকেই কোনো ধাঁচ বা রকম শেখেননি। জীবন স্বাভাবিকভাবে যেমন হয় আপনি সেই রকমই, কারণ আপনি তো জীবনই, বাকি সবই ধরে নেওয়া ধারণা। আপনি যদি অনুভব করতেন আপনি যে জীবন তার প্রকৃতিকে আর জীবনের উৎসের প্রকৃতিকেও যা আপনার মধ্যেই স্পন্দন করছে, তাহলে কেন আপনি পাতাপতি আর আগাছা চেখে দেখতে যাবেন?
আপনি কি কৌতূহলী নন?
আপনি গাঁজার মাধ্যমে যা পান আমি তার চেয়ে লক্ষ গুণ বেশি অনুভব করি নিজের মধ্যেই। তাহলে আমি কেন এমন কিছু নিয়ে কৌতূহলী হতে যাব? আপনি কি প্রতিদিন টেডি বিয়ার নিয়ে খেলা করেন? কেন খেলেন না? আপনি কি কৌতূহলী নন ওটা কেমন লাগে? কেন বাচ্চাদের ওটা এত প্রিয়?
আমি সেই সময়টা কাটিয়েছি।
এটা সেই রকমই, আপনি যখন ছোট ছিলেন তখন খেলতেন, ঠিক তো? আমি সেটাই বলছি, আমি 4.5 বছর বয়সেই বড় হয়ে গেছিলাম।
দেখুন, আমিও আপনার মতোই একজন কৌতূহলী মানুষ, আর আমার চিন্তা ভাবনাটা ছিল এরকম যে আমি সাইকেডেলিক ড্রাগ বা নেশাদ্রব্য আমার মস্তিষ্কে কীরকম অনুভূতি তৈরি করে তা না জেনে আমি এই গ্রহে মারা যেতে পারি না, আমাকে জানতেই হবে। আর এটা এমন কিছু যার আমি স্বাদ নিতে চেয়েছিলাম আমি মারা যাওয়ার আগে, আর আমি তা করেওছি। আর আমি কেবল আরেকজন মানুষের কাছ থেকে জানতে চাই যে খুঁজছে যে জিজ্ঞাসু হয়েও কীভাবে
দেখুন
আপনার কি মন ছুকছুক করে না?
দেখুন, ব্যাপারটা হলো এইরকম, এই মুহূর্তে আমরা সবাই একই জায়গায় বসে আছি, একই বাতাসে শ্বাস নিচ্ছি, সম্ভবত আমরা একই রকম খাবার খাই। এই মুহূর্তে আমার মধ্যে যা ঘটছে, আমি যেমন আছি, আমি তাই মহাবিশ্বের কোনো কিছুর সাথেই বিনিময় করব না। আপনি আমাকে পৃথিবীটা দিলেও আমি তা বদলাবো না। এটা ততটাই বিশাল। এটা যদি আপনার মধ্যে ঘটে, আপনি আগাছা তুলে খেতে যাবেন না, এটুকুই আমি শুধু বলছি।
আচ্ছা, আমি সন্তুষ্ট হইনি বলে আমি কৌতূহলী।
না, যদি গাঁজা বা অন্য কোনো কিছু আপনাকে একটু অনুভূতি দিয়ে থাকেও, আপনাকে অবশ্যই বুঝতে হবে গাঁজা কিন্তু অনুভব করাতে পারে না, অনুভবটা আপনিই করেন। নেশাদ্রব্য হয়তো উদ্দীপিত করতে পারে আপনার মধ্যের অনুভূতিটাকে। এখন উদ্দীপনাটা বাইরে থেকে নাকি ভেতর থেকে এসেছে, প্রশ্নটা হলো শুধু সেটাই, তাই তো? যদি এটা বাইরে থেকে হয় তাহলে এটার সবসময়ই একটা সাইড এফেক্ট বা খারাপ প্রভাব থাকে। এটা যদি ভেতর থেকে হয়, যেমন এই ধরুন, দেখুন মানুষজন মদ খাচ্ছেন, যদি কোনো হ্যাংওভার না থাকতো, যদি লিভার খারাপ হয়ে যাওয়ার কোনো ব্যাপার স্যাপার না থাকতো, তাহলে তারা সারাক্ষণই মাতাল হয়ে থাকুক না। আপনি যদি পুরো সম্পূর্ণ মাতাল অথচ সম্পূর্ণ সচেতন হয়ে থাকতে পারেন সব সময়, আপনি কি তা করবেন? এমন হলে সবাইকেই আমি পরামর্শ দিতাম মদ খান, ঠিক আছে? এই মুহূর্তে এটাই আমি বোঝাতে চাইছি, একটা উপায় আছে যার মাধ্যমে আপনি একই সময় সম্পূর্ণ মাতাল অথচ সম্পূর্ণ সচেতন হয়ে থাকতে পারেন। প্রচুর বৈজ্ঞানিক গবেষণা রয়েছে যা বলছে আপনার মস্তিষ্কে লক্ষ লক্ষ ক্যানাবিস রিসেপ্টর কোষ রয়েছে। আপনি কি ভাবছেন তারা অপেক্ষা করছে যে আপনি কখন গাঁজা খাবেন?
আমি জানি না।
কিন্তু সেগুলো রয়েছে, সেটা বাস্তব। তো নিশ্চিতভাবেই দেহের মধ্যে নিশ্চয়ই সেই রিসেপ্টর কোষকে প্রদান করার জন্য কিছু ব্যবস্থা রয়েছে ভেতর থেকেই। এমন নয় যে কোথাও গিয়ে কিছু একটা তুলেই খেতে হবে, এটা এখানেই আছে, কারণ এটাই তো সবচেয়ে বড় রাসায়নিক কারখানা। আপনি যদি এটাকে চালাতে জানতেন তাহলে আর চোরাগুলিতে যেতে হতো না, আপনি এখানেই ওটা তৈরি করে নিতেন।
নমস্কার সদ্গুরু, আমি হর্ষিতা। আমার প্রশ্ন হচ্ছে যে নরক আর স্বর্গের ধারণা নিয়ে আপনার মতামত কি?
দেখো, যারা নিজেদের জীবনকেই নরক বানিয়ে ফেলেছে তারাই স্বর্গে যাবার স্বপ্ন দেখে। আমি শুধু এখানে বসে থেকেই ভরপুর আনন্দে আছি, পুরোপুরি। আমার চোখের দিকে তাকাও, মনে হবে নেশা করে আছি। হ্যাঁ, কিন্তু কখনো নেশার বস্তু ছুঁয়ে দেখিনি। কিন্তু এইটাই হলো পৃথিবীর সবচাইতে জটিল কেমিক্যাল ফ্যাক্টরি,
Do you agree with me?
তাই নয় কি? শুধু প্রশ্ন হলো, তুমি এই কেমিক্যাল ফ্যাক্টরির ভালো সিইও নাকি জঘন্য সিইও? যদি তুমি ভালো সিইও হতে, তাহলে তুমি সবসময় একে আনন্দে রাখতে, সঠিক কেমিস্ট্রি। আর যদি তুমি খারাপ সিইও হও, ভুল কেমিস্ট্রি তৈরি করে ভাববে এটা ওটা সেটার জন্য হচ্ছে। তো নানাভাবে মানুষ যখন কষ্ট পায় তখন তাদের কেমিক্যাল ফ্যাক্টরি তাদের ইচ্ছে অনুযায়ী চলছে না। এটাকে কেউ বলে দুঃখ, কেউ বলে যন্ত্রণা, কেউ বলে অবসাদ।
When this is feeling like hell,
নিজের ভেতরে নারকীয় অনুভূতি হলে তখনই আমরা ভাবতে শুরু করি যখন ওপরে যাব সবকিছু সুন্দর হয়ে যাবে, মানে আনন্দ। তো এই ঘটনাটা ঘটেছিল অ্যালাবামাতে। আমেরিকার অ্যালাবামা স্টেটের কথা শুনেছ? এটা একেবারে অন্য রকম স্টেট, খুব কট্টর এবং ধর্মভীরু। তো একটি সানডে স্কুলে এক উৎসাহী শিক্ষক ভাষণ দিচ্ছিলেন, তেজোদ্দীপ্ত ভঙ্গি, পূর্ণ উদ্যম নিয়ে। কিন্তু দুর্ভাগ্য হলো শ্রোতারা তোমাদের মতো ছিল না, সব ছোট ছোট বাচ্চারা ছিল, ওই ক্যাচ দেম ইয়াং নীতি আর কি। তো পূর্ণ উদ্যম নিয়ে ভাষণ চলছে আর বাচ্চারা এইভাবে বসে আছে। হঠাৎ তিনি থেমে গিয়ে একটা নাটকীয় পরিবেশ তৈরি করে জিজ্ঞাসা করলেন, স্বর্গে যেতে চাইলে তোমাদের কি করতে হবে? সামনের বেঞ্চে বসা ছোট্ট মেরি উঠে বলল, আমি যদি প্রতি রবিবার চার্চ পরিষ্কার করি স্বর্গে চলে যাব। একদম ঠিক। ওদিক থেকে আরও একটি ছোট্ট মেয়ে বলল, যদি আমার পকেট মানি গরিব বন্ধুদের সঙ্গে ভাগ করে নিই স্বর্গে চলে যাব। ঠিক। একটি বাচ্চা ছেলে উঠে বলল, আমি যদি দুস্থদের সাহায্য করি স্বর্গে চলে যাব। ঠিক। ছোট্ট টমি পেছন থেকে উঠে দাঁড়িয়ে বলল, স্বর্গে যেতে গেলে সবার আগে তো মরতে হবে। তো স্বর্গে যাবার যোগ্যতা হলো আগে মরতে হবে। যখন তুমি মারা যাবে, তোমার পরম্পরা অনুযায়ী আমরা তোমাকে হয় পুড়িয়ে ফেলবো, নয় কবর দেব, বা কেটে পাখিদের সামনে ফেলে দেব। হ্যাঁ, এর যে কোনো একটা হবে তোমার সংস্কার অনুযায়ী। তবে একটা বিষয় পরিষ্কার, তোমার দেহটা পৃথিবীতে ফিরে আসছে এবং এটা যথেষ্ট ইকো ফ্রেন্ডলি কাজ। তো এখন তুমি দেহ ছেড়ে স্বর্গে চলে গেছো। তো এবার স্বর্গে কি আছে? হিন্দু স্বর্গে খাবার খুব সুস্বাদু। খাওয়া দাওয়ার শখ থাকলে হিন্দু স্বর্গে যাওয়া উচিত। নল নিজেই তোমার জন্য রান্না করে দেবে, ও হচ্ছে সবচেয়ে ভালো শেফ। যদি অন্য ধরনের স্বর্গে যাও, সাদা গাউন পরা মহিলারা মেঘের মধ্যে ভাসছে, যদি ওই পরিবেশ ভালো লাগে তো ওখানে যাও। যদি অন্য একটা স্বর্গে যাও তো সেখানে কুমারিত্বের সমস্যা আছে, যদি সেরকম কিছু চাও তো সেখানে যেতে পারো। কিন্তু তুমি তো তোমার শরীর ছাড়াই ওখানে যাচ্ছ, তাহলে ওই ভালো খাবার আর কুমারী নিয়ে করবেটা কি?
Hello?
তোমার তো শরীরই নেই, আর এসব তো শরীরের সমস্যা, তাই না?
যখন শরীরটাই নেই তখন ওই খাবার আর কুমারী দিয়ে কি হবে? হিন্দু জীবনশৈলী মতে বলা হয় উপরের স্বর্গে একটি অক্ষয় পাত্র আছে, তা থেকে যত খুশি খাও না কেন পাত্রটি পূর্ণই থাকে। তা এখন তুমি তো সেখানে যাচ্ছ শরীর ছাড়াই, খাবারের পাত্র সবসময় পূর্ণ তো থাকবেই, আর ওরাও কুমারী থেকে যাবে। তো বহুদিন থেকে আমরা এটা করে আসছি। এটা অত্যন্ত সহজ রাস্তা ছিল। তখনকার মানুষদের এই ম্যানেজ করার পদ্ধতিটা তোমাদের বুঝতে হবে, আর এটা ছিল মানবজাতিকে ম্যানেজ করার পদ্ধতি। তুমি দুঃখে আছো, ওহে চিন্তা করো না, যখন ওখানে যাবে সব ঠিক হয়ে যাবে। সান্ত্বনা দেওয়া, সান্ত্বনা। তো এটা যদি কোনো মনোচিকিৎসকের কথা হয় তাহলে ঠিক আছে, কিন্তু তুমি তাদের বিশ্বাস করাচ্ছ যে ওপরে গেলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, এখানে জীবনটা বিগড়ে ফেলো, এটা কিন্তু ঠিক নয়। হয়তো কেউ গভীর দুঃখে আছে, চিন্তা করো না, ওখানে গিয়ে ভগবানের কোলে উঠলেই সব ঠিক হয়ে যাবে। এটা তো মনস্তাত্ত্বিক উপায়, এটা ঠিক আছে, কিন্তু যখন মানুষ গভীর দুঃখে থাকে এটাকে ব্র্যান্ড বানিয়ে সব জায়গায় বেচতে যেও না, তাতে হিতে বিপরীত হয়। তো এই স্বর্গের ধারণাটা ক্রমশ ভেঙে পড়ে। সারা পৃথিবী জুড়ে অ্যালকোহল আর ড্রাগের নেশা যে ক্রমশ বাড়ছে, এটাই তার কারণ। হয়তো এখনো সবাই প্রকাশ করতে পারছে না, কিন্তু তাদের মনে স্বর্গের ধারণা ক্রমশ ভেঙে যাচ্ছে। তোমাদের মধ্যে কজন ভাবো যেদিন আমি স্বর্গে যাব সবকিছু সুন্দর হয়ে যাবে? খুব বেশি কেউ নয় নিশ্চয়ই, কিন্তু যদি আগের বা তারও আগের প্রজন্মকে দেখো, এমন ভাবনা ভাবত অসংখ্য মানুষ। সুতরাং স্বর্গের ধারণা ভেঙে পড়ছে মানুষের মনে, কারণ যদি তিনটি প্রশ্ন করো তিনটি স্বর্গই ভেঙে পড়বে।
Yes.
তো মানবিক বুদ্ধি যদি সক্রিয় হয় তাহলে প্রশ্ন করবেই, আর প্রশ্ন করলেই এগুলো ভেঙে পড়বে। তাই মানুষ আজ এখানেই সব বিকল্প চাইছে, ড্রিঙ্ক আর ড্রাগকে আঁকড়ে ধরতে চাইছে। স্বাস্থ্যের জন্য আজ কেমিক্যাল প্রয়োজন, শান্ত থাকার জন্য কেমিক্যাল প্রয়োজন, খুশি থাকার জন্য কেমিক্যাল প্রয়োজন, সব কিছুর জন্য আজ কেমিক্যাল প্রয়োজন। আমেরিকার 70% মানুষ আজ ওষুধের ভরসায় বেঁচে আছে। এই গ্রহের সবচাইতে সমৃদ্ধ দেশ। ব্যক্তি বা মানুষ বা সমাজ কেন সমৃদ্ধ হতে চায়? এর প্রথম কারণ হল পছন্দসই খাবার বা সার্বিক পুষ্টির যোগান। দ্বিতীয় কারণ হল পছন্দমতো জীবনশৈলী বেছে নেওয়া। এখন তামাম বৈচিত্র্যময় খাবার রয়েছে তোমার সামনে, পছন্দমতো জীবনশৈলী বেছে নেওয়ার সুযোগও রয়েছে, অথচ এই সমাজেই 70% মানুষ বেঁচে আছে শুধু ওষুধের ভরসায়। এর থেকে স্পষ্ট বোঝা যায় যে আর্থিক উন্নতির মোহে মানবিক চৈতন্যের বিকাশকে মুলতুবি রাখলে আমাদের সম্পদই সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়াবে। তো আমরা এখন আর্থিক বিকাশের চৌকাঠে দাঁড়িয়ে আছি, তাই মানবিক চৈতন্যকে বিকশিত করার সঠিক পদক্ষেপ এখনই নিতে হবে। ব্যক্তি মানুষের চৈতন্য যদি সঠিকভাবে বিকশিত না হয়, তাহলে দেখবে 90% মানুষ কেমিক্যালের ফাঁদে পড়ে যাচ্ছে। এত বেশি কেমিক্যালের ব্যবহার নিয়ে আমি নৈতিকতার প্রশ্নে যাচ্ছি না, কিন্তু যদি 90% মানুষ সবসময় কেমিক্যালের ভরসাতেই বেঁচে থাকে, তাহলে পরবর্তী যে প্রজন্ম আসবে তারা আমাদের চেয়ে অনেক বেশি কমজোরি হবে। এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। বর্তমান প্রজন্মের থেকে আগামী প্রতিটি প্রজন্ম কমপক্ষে এক ধাপ এগিয়ে থাকা উচিত। আমরা নিজেরাই যদি কমজোরি প্রজন্ম তৈরি করি, সেটা মানব জাতির প্রতি অপরাধ হয়ে থাকবে। আমরা তাদের পেছনের দিকে নিয়ে যাচ্ছি। কেমিক্যালের ব্যবহার বাড়ার সঙ্গে সঙ্গে এটাই হবে এবং ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। এখন মানব চেতনাকে বিকশিত করার সময়। এই জন্যই আমরা তোমাদের সঙ্গে রয়েছি, কোকেন ছাড়াই তোমাদের চনমনে করে তুলতে।
একটি জীবন একজন সঙ্গী, এই ধারণাটা আমি বিশ্বাস করতাম বা আমাকে শেখানো হয়েছিল। কিন্তু এখন যখন চারদিকে দেখি, এই একটি বিয়ে বা একটি সম্পর্কের ব্যাপারটা চলে গিয়েছে। এই বিষয়ে আপনার কি মত?
কই না তো, হয়তো আপনাদের জেএনইউ থেকে চলে গেছে, বাকি পৃথিবীতে সেরমভাবে তো যায়নি। আপনি যদি আমেরিকাতেও যান, যেখানে কিনা অবাধ যৌনতা প্রচলিত রয়েছে, সেখানেও মানুষে বিয়ে করার সময় ভাবেন সারা জীবনের জন্য। হ্যাঁ, অবশ্যই সেই সারা জীবন 2 বছরের মধ্যেই শেষ হয়ে যায়, সেটা অন্য বিষয়। যখন বিয়ে করে তখন ভাবে সারা জীবনের জন্য, তাই তো এত টাকা দিয়ে হিরে কেনে। তারা ভাবেন এটা সারা জীবনের জন্য, এবং সেটা আঙুলে পড়েনও। কিন্তু দুর্ভাগ্যক্রমে নানা কারণে সম্পর্ক তিক্ত হয়ে যায়। সেটার একটা কারণ হল মানুষ অনেক দেরিতে গিয়ে তাদের জীবনে সম্পর্কে ঢুকছেন। দেখুন, যখন একে অপরের সাথে অল্প বয়সে দেখা হতো, যখন তাদের ব্যক্তিত্বগুলো জমাট বেঁধে যায়নি, 17-18 বছর বয়সেই সম্পর্ক হতো, তখন দুজনে মিলে আদতে একটি মানুষের মতনই হয়ে যেতেন খুব সহজেই। এখন 30 বছর বয়সে গিয়ে সম্পর্ক হয়, এখন দুজনেই জমাট বেঁধে গিয়েছেন দুটো কংক্রিট পাথরের মতন। কিন্তু আমি দেখছি অল্প বয়সে বিয়ে করলে বিয়েটা টিকে যায়। যদি 50-এর ওপর গিয়ে বিয়ে করেন তাহলেও টিকে যায়, কারণ তখন আবার নরম হয়ে গিয়েছে।
কিন্তু 30 আর 50-এর মাঝখানে কীরকম একটা জমাট বাঁধা পাথরের মতন, দেখেছেন তো, কঠোর ব্যক্তিত্ব। এবার ঘর্ষণ হয়। হ্যাঁ, যদি বিচক্ষণ হন সমাধান খুঁজে পাবেন। তো এক বিবাহ বা বহু বিবাহ বা যে ধরনের বিবাহর কথাই আপনি বলুন, যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, আমরা সকলে এখানে এসেছি, আপনি, আমি, আমরা রয়েছি এখানে। এর মানে এক পুরুষ এবং এক মহিলা কোনো এক সময় এক হয়েছিলেন। আপনি হয়তো ভাবছেন যে আরে ওরা তো মা বাবা, তারা ভালোবাসতে পারেন না, তাদের মধ্যে যৌন সম্পর্ক নেই, কিছুই করেন না, কেবল এক পূজারী মন্ত্র উচ্চারণ করেছিলেন বলে আপনি জন্মে গেছেন। না, ব্যাপারটা ওরকম নয়। কারোর শারীরিক প্রয়োজন ছিল এবং সেটার সমাধান তারা বিবাহের মাধ্যমে করেন, আর তাই আমরা এখানে। আপনার বয়স যখন 18, তখন সবসময় আপনি বিবাহের বিরুদ্ধে, কিন্তু যখন 3 বছর বয়স ছিল তখন তো বিয়ের পক্ষেই ছিলেন, আপনার মা বাবার বিয়ের পক্ষে। আপনার যখন 3 বছর বয়স ছিল তখন আপনার মা বাবার সম্পর্ক স্থায়ী ছিল বলেই আপনি খুশি ছিলেন তো। কিন্তু যখন 18 হলেন তখন লাগাম ছাড়া অবাধ যৌনতার কথা ভাবলেন, বিয়ের বিরুদ্ধে হয়ে গেলেন। কিন্তু আবার যখন 50-55 পা দেবেন তখন আবার চিরস্থায়ী সম্পর্ককেই চাইবেন। তো এটা আপনাকেই বিবেচনা করতে হবে, কারণ জীবনটা আপনারই। যে আপনি এমন জীবন চান যেখানে সবসময় আবেগের জায়গাটা পূরণ করার জন্য সারা জীবন একে ওকে খুঁজে বেড়াতে হবে, নাকি ব্যাপারটা কেমনভাবে মীমাংসা করবেন যাতে জীবনের সময়টাকে অন্যভাবে ব্যবহার করবেন আপনার বুদ্ধিমত্তা দিয়ে কিছু সৃষ্টি করতে। যদি আবেগ এবং শরীর শুরুতেই স্থির এবং স্থায়ী হয়ে যায় তাহলে আপনি অনেক ভালোভাবে নিজের বুদ্ধিমত্তাকে ব্যবহার করতে পারবেন, না হলে রোজ এখানে ওখানে আপনাকে একে তাকে খুঁজে বেড়াতে হবে। না, এটা নিয়ে আমি কোনো ন্যায় বিচার করছি না, কিন্তু আমার এত খারাপ লাগে আমেরিকাতে গিয়ে বহু মানুষকে চিনি, কারণ এখন হাজার হাজার মানুষের সাথে আমরা কাজ করছি। 40-45 বছর বয়সের ওপর মহিলাদের কথা বলছি, খুব ভালো মানুষ, কিন্তু সকলে এখন আজকাল তো অনলাইন হয়ে গিয়েছে, না হলে সকলে তারা বারে গিয়ে বসে থাকেন এবং অপেক্ষা করেন যে কোনো পুরুষ এসে তাদের সঙ্গে করে নিয়ে যাবেন। বিশ্রী ব্যাপার এটা।
Tinder generation.
Sorry, কি বললেন?
Tinder generation.
সে যে নামেই ডাকুন না কেন। যখন ৪৫ বছর বয়সের এক মহিলা ভালোবাসা, আদর, সম্মান এসবের মধ্যে থাকা উচিত তার, সে জায়গায় তিনি বসে আছেন এক অচেনা পুরুষের অপেক্ষায় এবং তাকে ১০ মিনিটের মধ্যে তাকে দেখে নির্ণয় করতে হবে যে তাকে ড্রিঙ্ক বা ডিনার কিনে দেবেন। এটা অত্যন্ত দুঃখের। এর মানে সকলেই এই পথে হাঁটবেন সেটা নয়।
কিন্তু আপনাকে বৃহত্তর কল্যাণের কথা ভাবতে হবে। একটা সামাজিক পরিকাঠামোকে ভাঙার আগে এটা অবশ্যই বুঝতে হবে যে, দেখুন, আমরা জীবনের যে কোনো বিন্দুতেই দাঁড়িয়ে থাকি না কেন, আমাদের সকলকে এটা বুঝতে হবে যে একটা সামাজিক পরিকাঠামো হোক বা রাজনৈতিক হোক বা মনস্তাত্ত্বিক হোক, যে কোনো পরিকাঠামোকে ভাঙার আগে আমাদের অবশ্যই ভাবতে হবে যে আমাদের হাতে তার থেকে ভালো কোনো বিকল্প আছে কিনা। যদি কোনো শ্রেষ্ঠতর বিকল্প ছাড়াই বর্তমান পরিকাঠামোটিকে ভেঙে ফেলা হয়, তাহলে যেটুকুও বা ঠিকঠাক চলছে সেটাও তছনছ হয়ে যাবে।